হ্যালো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে দেখব লক্ষ্মীর ভাণ্ডারের স্ট্যাটাস কিভাবে দেখা যায়। মানে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে যে ফর্ম জমা করেছেন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, সেই ফর্মের বর্তমান কোন স্থিতিতে রয়েছে সেটা দেখার জন্য কিন্তু আমরা এই স্টেপগুলো ফলো করতে পারি। তো ফার্স্ট আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সেখানে গিয়ে গুগল খুলবেন। গুগল খোলার পরে আপনারা সার্চ দেবেন লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার সার্চ দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো পেজ চলে আসবে। তো আপনাদের ফার্স্ট যে পেজটা চলে আসছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে লক্ষ্মীর ভাণ্ডারে যে পেজটা চলে আসছে, এই পেজটাতে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন উপরের দিকে চলে আসছে কি লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল, তার ঠিক পরেই আছে দেখবেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। তো আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে ক্লিক করার পরেই আপনারা দেখবেন একটা পেজ খুলে গেছে এবং সেখানে আমরা ট্র্যাক করতে পারবো। তো সার্চ করতে হবে আমাদের নির্দিষ্ট application I D, mobile number, Aadhaar card বা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। আপনার যদি যে কোনো একটাই জানা থাকে সেটার মাধ্যমে কিন্তু আপনারা সার্চ করে দেখতে পারেন। তো আমি এখানে মোবাইল নাম্বারের মাধ্যমে কীভাবে সার্চ করা যায় সেটা দেখাচ্ছি। তো এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে যে মোবাইল নাম্বার দিয়েছিলেন ফর্ম ফিল আপের সময় সেই মোবাইল নাম্বারটা এখানে লিখে দেবেন, দিয়ে সার্চ করবেন। তো আমি একটা নাম্বার দিয়ে দেখছি। দেওয়ার পরে এখানে নিচে আসবেন, নিচে আসলে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা কোড দেওয়ার একটা অপশান রয়েছে। তো এখানে ক্যাপচা কোডটা ঠিকঠাকভাবে দেখে দিতে হবে, X four nine B G M nine B G M. তো আমি ক্যাপচা কোড দিয়ে দিয়েছি। দেওয়ার পরে সার্চ করছি। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখাচ্ছে যে নো ডেটা ফাউন্ড, মানে ওই মোবাইল নাম্বারের কারেসপন্ডিং কোনো ডেটা এখনও এন্ট্রি হয়নি। ঠিক আছে, তো আমি একটা অন্য একটা মোবাইল নাম্বার দিয়ে এখন চেক করে দেখছি। অন্য একটা মোবাইল নাম্বার দিয়ে চেক করে দেখছি, three U C H D B. এই ক্যাপচা কোডটা কিন্তু সঠিকভাবে আপনারা পূরণ করবেন। এখানে পূরণ করার পরে দেখতে পাচ্ছি যে একটা অ্যাপ্লিকেশান নাম্বার দেখাচ্ছে, ওই মোবাইল নাম্বারের কারেসপন্ডিং একটা অ্যাপ্লিকেশান নাম্বার জেনারেট হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশানটা চার তারিখে জমা পড়েছে, পাঁচ তারিখে ফাইনালাইজড হয়েছে এবং আট তারিখে আবার এই অ্যাপ্লিকেশানটা আপডেট হয়েছে। তাহলে আমরা বুঝলাম কি যে আমরা যে লক্ষ্মীর ভাণ্ডারের ফর্মটা জমা করেছিলাম সেই ফর্মটা সঠিকভাবে এন্ট্রি হয়ে গেছে বিডিও অফিসের এন্ড থেকে। তাহলে পরবর্তী যে কিস্তির টাকা আসবে তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশান আইডির কারেসপন্ডিং কিন্তু আপনারা পরের যে কিস্তি দেবে সেই কিস্তির টাকা কিন্তু পেয়ে যাবেন আপনারা। ধন্যবাদ বন্ধুরা।